হ্যালো বন্ধুরা, তোমরা সব কে কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো, ভালো থেকো। আজকে আমি একটা ভিডিও করে দেখাবো। অনেকে সুইচে হাত দিতে চায় না, কারেন্ট এসি তো খুবই বাজে জিনিস, সেজন্য অনেক বাড়ি আছে বাচ্চা ছেলে দিয়ে অপারেট করতে হয়, পাম্প চালাতে হয় বা আরও কিছু অন্যান্য কাজ করতে হয়। সেইখানে যদি আমরা এই জিনিসটা করতে পারি, অল্প খরচ, যে বিরাট কিছু খরচ তা নয়, তাহলে এটা খুব ভালো হয়। এবং এটা খুব ইজিভাবে আমি করে দেখাবো। এর সার্কিট আমি দিয়ে দেবো। আমি একটা ভেরো বোর্ডে এটাকে করেছি। এর কি কি পার্টস লাগবে সেগুলো সবই লোকাল বাজারে পার্টসে আপনারা দোকান থেকে পেয়ে যাবেন। তো আমি এখন এটাকে দেখাচ্ছি এটা কি জিনিস আর কিভাবে এটা হচ্ছে। এই দেখুন, আমি অন করলাম, অফ হলো। এছাড়া আমি যদি কোনো একটা মেটাল জিনিস দিয়ে যদি আমি এটাকে টাচ করি, চালু হয়ে গেল, জ্বলে গেল। এটা একটা রিলের মাধ্যমে কারেন্ট যাচ্ছে। এখানে কিন্তু কোনো সেমিকন্ডাক্টরের মধ্যে একটা পাওয়ার সাপ্লাই দেওয়া আছে, সেটা আমি দেখিয়ে দিচ্ছি। এই দেখুন অফ হচ্ছে, এই দেখুন অন হচ্ছে, এই দেখুন অফ, এই দেখুন অন।
মানে বাচ্চাদের বাচ্চাদের শক খাওয়ার কোনো জায়গা নেই।
এছাড়া নেই। এছাড়া যদি এটাকে টাচও করতে হবে না, এর উপরে যদি একটা কাগজ রেখে আমরা একটা হালকা কাগজকে আমি এখানে দিলাম, আমি সেই কাগজটার উপরে যদি টাচ করি তাতেও এটা অফ অন হয়ে যায়। ঠিক আছে, অতএব এটা খুবই সুন্দর জিনিস। হুম, আর এটা লোড বলে দিচ্ছি, এটা লোড আমি এখন এই যে রিলেটা দিয়েছি, এটা একটা সেভেন অ্যাম্পিয়ার বারো ভোল্টের রিলে। এর থ্রু দিয়ে কিন্তু আমি এরকম দুশো আট তিনটে বাল্ব আমি জ্বালাতে পারবো, কোনো প্রবলেম নেই। আমার তিনটে বাল্বের যা কারেন্ট এ দিয়ে দেবে, এর কোনো প্রবলেম নেই। তো এটা করতে গেলে যেটা করতে হবে, যে যে পার্টসগুলো লাগবে সেই পার্টসগুলো কীভাবে কি কানেকশান সেটা আমি সার্কিট করে আপনাদেরকে দেখিয়ে দেবো। এটা করার জন্য এইখানে আমি একটা রেগুলেটর চিপ লাগিয়েছি। এই রেগুলেটর চিপ দিয়ে এই বাজারে কিন্তু এই টাচ প্লেট সেন্সারটা পাওয়া যায়। এই টাচ প্লেট এই টাচ প্লেট সেন্সারটা এটা এমন কিছু দাম নয়, আমি অনলাইনে আনিয়েছিলাম, পঁচিশ টাকা নিয়েছিল। আমি ছ পিস আনিয়ে করেছিলাম, ছটা মাল আমি আমার নিজের বাড়িতে সুইচ বোর্ডে লাগিয়ে এটা আমি করেছি। এই টাচ প্লেটটা আর এই একটা রেগুলেটর চিপ পাঁচ ভোল্টের, হ্যাঁ, এখানে একটা বারো ভোল্ট সাপ্লাই লাগে, দুশো কি আড়াইশো মিলি কারেন্ট, বেশি নয়। আর এটা একটা পাঁচ ভোল্টের রিলে, আর এইখানে একটা transistor আছে ফর্টি এইট। এই ট্রানজিস্টারটার একটা resistance, এছাড়া কিছু নেই। আপনারা ইচ্ছা করলে এটাকে করতে পারেন, খুব ইজিভাবে আমি এটাকে দেখিয়ে দিচ্ছি। এটা প্রথমে আমি এখানে দিলাম একটা পাওয়ার সাপ্লাই বারো ভোল্টের। এটা আমার একটা রেগুলেটেড পাওয়ার সাপ্লাই, এখান থেকে আমি কন্ট্রোল করতে পারবো। হ্যাঁ, আমি দেড় টু থার্টি সিক্স ভোল্ট পর্যন্ত কন্ট্রোল করতে পারবো। এটা দরকার নেই, আপনারা বারো ভোল্ট যে কোনো পাওয়ার বা ব্যাটারি দিয়েও আপনারা এটা টেস্ট করে নিতে পারবেন। হ্যাঁ, এটাকে আমি এইখানে দিলাম, এই যে প্লাস মাইনাস এইখানে আমি দিলাম। এই ল্যাম্পটাতে আমি নিউট্রাল দিয়েছি ডাইরেক্ট, আর ফেজটা আমি রিলের কন্ট্রাক্ট পয়েন্ট দিয়ে ফেজটাকে আমি দিয়েছি, যেটা রিলের পোল আর এনসি আর এনও। আমি এনও পয়েন্ট থেকে ফেজটাকে নিয়ে গিয়ে ল্যাম্পে দিয়েছি, এনসিতে আমি দিয়েছি ফেজটা। যখনই আমি এখানে টাচ করছি তখনই কী হচ্ছে, রিলেটা অন হয়ে যাচ্ছে থ্রু transistor দিয়ে। এর মাধ্যমে এইখান থেকে বেসে একটা কারেন্ট পাচ্ছে, ওটা সম্ভবত টেন থেকে টোয়েন্টি মিলির মধ্যে। তাতে আমার ট্রানজিস্টারটা সুইচিং হয়ে একে পাওয়ার দিয়ে দিচ্ছে এর কয়েলে। এটা ম্যাগনেটিক হয়ে এটা কন্ট্রাক্ট হয়ে যাচ্ছে এবং ল্যাম্পটা জ্বলে যাচ্ছে। এখন আমরা এর সার্কিটটা কিভাবে সার্কিটটা করতে হবে আমি খুব ইজি এটাকে আমি বুঝিয়ে দিচ্ছি এবং এঁকে দেখিয়ে দিচ্ছি আপনাদের। এটা একটা সেভেন এইট জিরো ফাইভ, এইখানে আমি বারো ভোল্ট দিয়েছি, এখান থেকে আমি পাঁচ ভোল্ট পাচ্ছি, মাঝখানটা গ্রাউন্ড। এটা হচ্ছে আমার টাচ প্লেট। এই টাচ প্লেটের এখানে কিন্তু আমি পাঁচ ভোল্ট পাচ্ছি, এখানে একটা পাঁচ ভোল্ট সাপ্লাই যা থাকছে, আর এখানে গ্রাউন্ড পাঁচ ভোল্ট। এইখান থেকে একটা আউটপুট বেড়েছে। এই টাচ প্লেটটা তিনটে তার আছে, একটা পাঁচ ভোল্ট সাপ্লাই আর একটা পাঁচ ভোল্ট মানে মাইনাস সাপ্লাই, একটা প্লাস সাপ্লাই, পাঁচ ভোল্ট। এটা বারো ভোল্ট দিয়ে অপারেট করছি। এই টাচ প্লেটটা যখনই আমি এখানে টাচ করব তখনই এইখান থেকে আমি একটা আউটপুট ভোল্টেজ পাবো। সেই আউটপুট ভোল্টেজ এখানে আমার resistance ভ্যালু লেখাই আছে two point two K quarter watt. সেই resistance দিয়ে আমি এই ট্রানজিস্টারটার বেসটা সুইচিং করছি, আর ট্রানজিস্টারের এমিটারটা কিন্তু গ্রাউন্ড করা আছে। আমি যখন এখানে টাচ করব, এখান থেকে আউটপুটটা যখনই আসবে, এই ট্রানজিস্টারটা কিন্তু এনপিএন transistor, তো পি আসা মানেই এটা সুইচিং হয়ে যাবে, মানে এমিটার টু কালেক্টর শর্ট হয়ে যাবে। এমিটার টু কালেক্টর শর্ট মানে এইখান থেকে দেখো এইভাবে গিয়ে একটা রিলের কয়েলে পেয়ে গেছে নেগেটিভটা, আর পজিটিভ কিন্তু এখান থেকে ডাইরেক্ট দেওয়া আছে। যখন আমি টাচ পাবো ট্রানজিস্টারটা অন হয়ে যাওয়ার সঙ্গে সঙ্গে রিলেটা অন হয়ে গেল। এই রিলেটা অন মানে রিলের আবার এদিকে pole N C N O, N C means normal অবস্থায় কানেকশান থাকে, এনও মানে কি যখন এটা টাচ করবো তখন নর্মাল ওপেন থাকে, এটা অন হয়ে যায়। এরপর দেখো এইখানে কিন্তু আমি এই পোলটাতে কিন্তু আমি এখান থেকে এখানে লাইনটা মানে ফেজটা আমি দিয়ে দিচ্ছি two thirty volt A C in, এটা দিয়ে আমি এলটা এইদিকে লাইনটা এদিকে ঢোকালাম ফেজটা, আর যখনই আমি এটা টাচ করলাম তখনই কি হলো, এটা অন হয়ে গিয়ে এইখানে কানেকশান হয়ে গিয়ে এই ল্যাম্প ল্যাম্প সিরিজ গিয়ে হয়ে নিউট্রাল পেলো, মানে ল্যাম্পটা জ্বলে গেল। এর মধ্যে কিন্তু কোনো রকম কোনো কারেন্ট নেই, এতে শুধু পাঁচ ভোল্ট একটা সাপ্লাই আছে। এটা দরকার হলে একটা ছোট ব্যাটারি দিয়ে থ্রি পয়েন্ট সেভেন দিয়েও করা যেতে পারে। এটা any A C load touch switch, A C এবং ডিসি দুটোকেই এটা এর ভেতর দিয়ে পাস করানো যাবে, কোনো অসুবিধা নেই। এটা টেস্টেড ওকে। হ্যাঁ, এটা লোড ক্যাপাসিটি আমি যে রিলেটা দিয়েছি ছশো ওয়াট, দুশো ওয়াট ল্যাম্প তিনটে ইজিলি যা জ্বালা যাবে, কোনো অসুবিধা নেই। আর এটা হলো আমার সেন্সারটা, স্পেসিফিকটা আমি এখানে দিয়েছি V C C O P ground, V C C O P ground. ধন্যবাদ।